বলে স্বৈরাচার কেউ বলে ফ্যাসিস্ট কেউ বলে কর্তৃত্ববাদী আমি বলতাম মাফিয়া এবং এখন নিশ্চিতভাবেই একটি খুনি সরকার যেই সরকার একবারও চিন্তা করে না নিজের দেশের মানুষের বুকের বরাবর অস্ত্র তুলে দিতে যেই সরকার একবারও চিন্তা করে না ক্ষমতায় থাকতে দুশোর ওপরে মানুষকে নির্বিচারে হত্যা করতে যেই সরকার একবারও চিন্তা করে না হাজার হাজার মানুষকে স্ট্রেফ করে আহত করতে এই সরকার একবারও চিন্তা করে না নির্বিচারে হাজার হাজার মামলা দায়ের করতে এবং এই সকল কিছুই করা হয় কেবল মাত্র এবং কেবলমাত্র ক্ষমতায় থাকবার জন্য আমি ভেবেছিলাম আমার এই চ্যানেলটি আমি আর কন্টিনিউ হয়তো করব না আমি টেলিভিশনে রেগুলার কথা বলি সুতরাং আমার কথা যারা শুনতে চান তারা টেলিভিশনেই শুনতে পারেন কিন্তু গত কয়েকদিনের কোটা মুভমেন্টের সময় লক্ষ্য করলাম আমাকে কোনো টেলিভিশন ডাকছে না আজকে আমাকে একটি বেসরকারি টেলিভিশন প্রথম আমন্ত্রণ জানালো এবং সেখানে গিয়ে আমি কথা বললাম এবং তারপরে আমি ঠিক করলাম টেলিভিশনের এই সীমিত সময়ের মধ্যে বেঁধে দেওয়া প্রশ্নের মধ্যে এবং আমার সহ আলোচক কী বলছেন সেগুলোর উত্তর দিতে দিতেই আসলে সময় পার হয়ে যায় এর বাইরেও আরও অনেক কথা থাকে সেই কথাগুলো বলবার জন্যই আমি আবারও আমার রোমেন্স ভয়েসে কথা শুরু করছি গত কয়েকদিনে বাংলাদেশে যা হয়েছে সেটি বাংলাদেশের জন্মের পর তো বটেই পাকিস্তান আমলে কিংবা ব্রিটিশ পিরিয়ডেও কখনো হয় নাই নির্বিচারে নিজের দেশের মানুষের ন্যায্য দাবি দমন করতে সরকার বিভৎসভাবে বল প্রয়োগ করেছে এখন এই ঘটনাগুলো আপনারা কমবেশি বেশি সকলেই জানেন আমি সেগুলোর আর পুনরাবৃত্তি করব না দুশোর উপরে মানুষ মারা গেছে প্রায় দশ হাজারের উপরে মামলা অলরেডি দায়ের হয়েছে কয়েক হাজার মানুষকে গ্রেপ্তার করে ফেলা হয়েছে কয়েক হাজার মানুষ আহত হয়েছে প্রায় হাজার খানেক মানুষ চোখে গুলি খেয়ে অন্ধ হয়ে গেছেন এবং কয়েক হাজার মানুষ পঙ্গু হয়েছে এই কথাগুলো সকলেই আমরা জানি আজকে নতুন যে আপডেট আসলো সেটা হলো যারা সমন্বয়ক আছেন আন্দোলনের তাদেরকে ডিবি অফিসে নিরাপত্তা দেওয়ার নাম করে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে একটি ভিডিও দেখলাম কিছু কিছু প্রাইভেট টেলিভিশন চ্যানেল প্রচার করছে সেখানে দেখা যাচ্ছে ডিবির হারুন সাহেবের সঙ্গে বসে তারা খাওয়া দাওয়া করছেন বলা হচ্ছে তাদেরকে নিরাপত্তার জন্য তুলে নিয়ে যাওয়া হয়েছে আমার প্রথম প্রশ্ন নিরাপত্তার জন্য যদি কাউকে নিরাপত্তা দিতেই হয় তার সবচেয়ে নিরাপদ যে জায়গা সেটা তার বাড়ি তার পরিবার সেখানে থেকে তাকে নিরাপত্তা দিতে হবে এক দুই হচ্ছে যদি সে মনে করে তার পুলিশ স্কট দরকার পুলিশ পাহারা দরকার তাহলে সেখানে তার বাড়ি তার যাতায়াতের জায়গায় পুলিশ স্কট দেয়া যেতে পারে কিন্তু যদি তাকে ডিবি কার্যালয়ে নিয়ে গিয়ে নিরাপত্তার নামে আটক করে রাখা হয় সেটা তো আটক এবং তাকে আপনি অবৈধভাবে বাংলাদেশের সংবিধান এবং আইনে যা বলা আছে তার বহির্ভূত ভাবে আপনি তাকে আটক করেছেন তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে কোর্টে প্রডিউস করতে হবে যাই হোক এই হিরক রাজার দেশে আসলে আইন কানুন সংবিধান নিয়ে কথা বলবার কিছু নাই এখানে সরকার যা চায় ক্ষমতাসীনরা যা চায় সেটাই আইন সেটাই সংবিধান সুতরাং আমি সেই দিকেও যাচ্ছি না এই যে সমন্বয়কদের ডিবি কার্যালয়ে তুলে নিয়ে যাওয়া হলো সেখানে আমি দেখলাম তাদেরকে লাইন ধরে বসানো হয়েছে এবং একজন সমন্বয়ক একটি কাগজ দেখে দেখে পড়ছেন যেখানে তিনি বলছেন অনেক প্রাণহানি হয়েছে সার্বিক দিক বিবেচনায় তারা কর্মসূচি প্রত্যাহার করে নিচ্ছেন আগামীতে তারা এখন এই মুহূর্তে আর কোনো কর্মসূচি দিচ্ছেন না যেই ছেলেগুলো এত বড় আন্দোলন গড়ে তুলতে পারলো যেই ছেলেগুলো আমরা দেখলাম মিডিয়ার সামনে অবলীলায় চমৎকার ভাবে তাদের কথাগুলো গুছিয়ে বলছে সেই ছেলেগুলোকে লাইন বাই লাইন স্ক্রিপ্টেড একটা লেখা পড়ানো হলো এবং সরকার মনে করছে যে বাংলাদেশ সেটা বিশ্বাস করবে এই আন্দোলনের শুরু থেকেই সরকার অনেকগুলো ভুল করেছে সরকারের প্রথম ভুল ছিল এটিকে মনে করা যে বিএনপি জামাত বা বিরোধী দলের আন্দোলন যেভাবে শক্তি দিয়ে দমন করা যায় এই আন্দোলনকেও তারা সেভাবে দমন করতে পারবে দুই হলো এই আন্দোলনটি শুরু থেকেই হ্যাঁ কোটাকে আন্দোলন শুরু হয়েছে কিন্তু যখন এটি আন্দোলনে রূপ নিয়েছে এরপরে গণ মানুষের তখন কিন্তু এটি আর কোনো বিশেষ দল মত বা কোনো বিশেষ এজেন্ডা লক্ষ্য করে আন্দোলন হয়নি প্রতিটি মানুষ সাধারণ মানুষ তাদের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের কারণে এই আন্দোলনে যুক্ত হয়েছে তারা দীর্ঘদিন নাগরিক হিসেবে একটা সেকেন্ড ক্লাস সিটিজেনের মতন বাংলাদেশে বাস করেছে তারা ভোট দিতে পারে নাই তাদেরকে দমবন্ধকর ভয়ের পরিবেশে থাকতে হয়েছে তারা স্বাধীনভাবে কথা বলতে পারেনি মত প্রকাশ করতে পারেনি ফেসবুকে লিখতে পারেনি আমরা দেখেছি বিভিন্ন সময়ে যারা সরকারি দল করেন তারা এই সাধারণ মানুষকে নানাভাবে নির্যাতন নিপীড়ন করেছেন মানে বীভৎসভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সীমিত আয় একই সঙ্গে আবার দেখা যাচ্ছে কিছু মানুষ আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে প্রধানমন্ত্রী নিজেই স্বীকার করছেন তার বাড়ির পিয়ন চারশো কোটি টাকা বানিয়ে ফেলছে এই সকল কিছুর একটা চাপা তীব্র বিদ্বেষ ঘৃণা ক্ষোভ মানুষের মধ্যে ছিল সরকার সেটিকে বিরোধী দলের আন্দোলন যেভাবে দমন করে সেভাবে দমন করতে গিয়ে দ্বিতীয় ভুল করেছে তৃতীয় যে ভুল করেছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী তো তাচ্ছিল্য করে কথা বলে বলে অভ্যস্ত তিনি বিএনপি চেয়ারপারসনকে বলেন এটিমেট টাকা মেরে খেয়েছে তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলেন রক্তচোষা সুদখোর ঠিক সেভাবেই তিনি বলেছেন রাজা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে এই যে রাজাকার বলে গালি দেয়া সাধারণ ছাত্র ছাত্রী এটাকে নিতে পারে নাই চার নম্বর যে ভুল সরকার করেছে ওবায়দুল কাদের বলেছে এই আন্দোলন দমনের জন্য ছাত্রলীগই যথেষ্ট এবং আন্দোলন যখন শান্তিপূর্ণ ছিল কর্মসূচি যখন শান্তিপূর্ণ ছিল তখন বেধরক লাঠিচার্জ করা মেয়েদের উপরে লাঠিচার্জ করা ছাত্রলীগকে লেলায় দেওয়া এই সকল কিছু আন্দোলনকে আজকে এই জায়গাতে নিয়ে এসছে এখন সরকার উপায়ন্ত না দেখে যারা সমন্বয়ক আছে তাদেরকে ডিবি কার্যালয়ে ধরে নিয়ে গিয়ে চাপ দিয়ে একটা স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করছে আরেকটা ভুল যেটা সরকার করছে বারবার বলছে জামাত বিএনপি এই আন্দোলনের ঘাড়ে ভর করে নাশকতা করছে তারা মানে সরকার পতনের আন্দোলনের দিকে যাচ্ছে দেখুন বিএনপি জামাতকে এত শক্তিশালী করা এটা অবশ্য বিএনপি জামাতের জন্য একটা ভালো খবরই বটে মানে সরকার এখনো বিশ্বাস করে এবং মনে প্রাণে এটুকু স্বীকার করে নেয় যে বিএনপি জামাত আসলে এমন অবস্থার দেশে তৈরি করতে পারে যে সরকারকে সেনাবাহিনী নামিয়ে কারফিউ দিয়ে সেই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করতে হয় পরিস্থিতি সামাল দেওয়া যায় আমি বলছি না কারণ পরিস্থিতি এখনো সামাল দিতে পারেনি সরকার চেষ্টা করছে যাই হোক যখন এই বিবৃতিটি গণমাধ্যমে আসলো সমন্বয়কদের লিখিত স্ক্রিপ্টেড একটি নাটক আসলো গণমাধ্যমে ঠিক তার এক ঘন্টার মধ্যেই আমরা দেখলাম যেই সমন্বয়করা বাইরে আছে তারা স্পষ্ট ভাষায় পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে আন্দোলন থামছে না বলা হয়েছে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে এই কথাটি বলে আমি ডেলি স্টার থেকে পড়ছি বলা হয়েছে সারা দেশে সোমবার ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেখানে রোববার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের গণমাধ্যমে পাঠানো বার্তায় জানানো হয় সরকারের নিরাপত্তা বাহিনীর গুলিতে ও ছাত্রলীগের আক্রমণে নিহত শত শত শহীদের আত্মত্যাগ তিরস্কার করে ডিবি কার্যালয়ে বন্দুকের নলের মুখে জিম্মি করে সমন্বয়কদের মাধ্যমে জোরপূর্বক স্ক্রিপ্টেড বিবৃতি আদায়ের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমাদের দাবি আদায়ে আমরা অবিচল ছিলাম আছি এবং থাকব প্রিয় দেশবাসী ও ছাত্র সমাজ বিগত কয়েকদিন যাবত গণহত্যা গণগ্রেফতারের পর সরকার এখন এক নতুন নাটক তৈরি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে জিম্মি করে অস্ত্রের মুখে স্ক্রিপ্টেড বিবৃতি দিয়ে ছাত্র সমাজের দাবিগুলোর প্রতি সরকার চরম দৃষ্টিতা প্রদর্শন করেছে আমি সরকারের ভুলগুলো নিয়ে বলছিলাম না এই যে সমন্বয়কদের তুলে নিয়ে যাওয়া তাদেরকে দিয়ে স্ক্রিপ্টেড কথা পড়ানো মিথ্যা বয়ান তাদেরকে জোর করে দেয়া এই সকল কিছুই সরকারের ভুলকে আরো বড় ভুলের দিকে নিয়ে যাচ্ছে এবং সরকারের নিজের পতন নিজে ত্বরান্বিত করছে আমরা ইতিমধ্যে দেখেছি সমন্বয়কদেরকে কিভাবে এর আগে তুলে নিয়ে গিয়ে টর্চার করা হয়েছে আমরা দেখেছি নাহিদ ইসলাম তিনি নিজেও বয়ান দিয়েছেন আমরা তার হাত পায়ের ছবি দেখেছি তাকে কিভাবে পেটানো হয়েছে। দেখেছি রিমান্ডে নেওয়ার নামে ভিপি নূরকে কি মানে বিভৎস নির্যাতন করা হয়েছে এই ছবিগুলো এই ভিডিওগুলো মানুষের মাথায় কিন্তু গেঁথে গেছে হাইকোর্ট যতই নির্দেশ দেখ বিটিআরসিকে কে ভিডিও সরিয়ে ফেলার জন্য মানুষের মগজে যেই ভিডিও বা যেই ছবির বার্তা গেছে সেটাকে আসলে হাইকোর্ট বা অন্য কোন কোর্ট নির্দেশ দিয়ে কিভাবে সরাবে আমি জানি না এই বিবৃতিতে আরো বলছে শুধু তাই নয় সারা দেশে রাষ্ট্রীয় বাহিনী ও ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে নিহত শহীদদের পরিবারকে হুমকি ধামকি ভয়ভীতি দেখিয়ে আর্মড ফোর্সকে ব্যবহার করে ঢাকায় এনে সরকার তাদের থেকে মিথ্যা জবানবন্দি নেয়া ও সমস্ত দায় আন্দোলনকারীদের উপর চাপিয়ে শহীদের রক্তের সঙ্গে তামাশা করছে

চালালার পাশে পড়ার সময় কোমলমতি শিশু সামিরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর শরণকালের সবচেয়ে বড় বর্বরচিত হামলা চালানো হয়েছে এমন কি স্কুল ও কলেজের কোমলমতি শিক্ষার্থীদের উপর নেককারজনক হামলা চালিয়ে অসংখ্য শিক্ষার্থীকে আহত শহীদ করা হয়েছে এই অবস্থায় আমরা কঠোর ভাষায় বলতে চাই আমাদের দাবি আদায় না হওয়ার পূর্ব পর্যন্ত এই আন্দোলন চলবে আরেকটি কথা বলি বিভিন্ন এলাকা এলাকায় এখন চলছে চলছে সেই যে জায়গায় রেড দেওয়া হচ্ছে সেই এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি যাচ্ছে স্ট্রিট লাইট বা রাস্তার বাতিগুলো নিভিয়ে দেওয়া হচ্ছে যেই ভাষায় অভিযান চালানো হবে তা সেই ভাষার ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেওয়া হচ্ছে এবং পঁচিশে মার্চ রাতে পাক হানাদার যেভাবে ঘরে ঘরে ঢুকে বাঙালি হত্যা করেছে এই দেশের মানুষকে হত্যা করেছে সেই একই কায়দায় আওয়ামী লীগ সরকার নিজের দেশের মানুষের বুকে গুলি চালাচ্ছে গণগ্রেফতার করছে এবং চাচ্ছে তাই চাচ্ছে তাই ভাবে তাচ্ছিল্য করে ছাত্রলীগ লেলিয়ে দিয়ে সাথে পুলিশ দিয়ে এবং বিজিবি নামিয়ে মনে করছে আন্দোলনকে স্তব্ধ করে দেয়া যাবে এই যে ধরনের সরকার বাংলাদেশে গত কয়েক বছর ধরে আছে তারা ক্ষমতায় থাকবার জন্য সব সময় বা মূল অস্ত্র ব্যবহার করে। তারা কখনো আলাপ আলোচনা বা সমাধানের দিকে যেতে চায় না তারা মনে করে বল প্রয়োগ করে যেকোনো সমস্যার বা যেকোনো প্রতিবাদ স্তব্ধ করে দেয়া যায় এইবার সরকারের হিসাবে ভুল হয়েছে এর আগে যে আন্দোলনগুলো দলীয় আন্দোলন যেগুলো ছিল সেগুলোতে সাধারণ বা গণমানুষের সম্পৃক্ততা আজকের মতন তৈরি হয় নাই সুতরাং সেগুলোকে তারা যেভাবে দমন করতে পেরেছে এই আন্দোলনকে সেভাবে দমন